আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো স্কার্ট প্লাজো প্যান্ট কিভাবে সেলাই করবেন। এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি তিন গজ পরিমাণ, দুই হাতের বহর, দুই হাত বহরের তিন গজ কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন কোনাকুনিভাবে চার ভাঁজে ভাঁজ করব। রুমাল কাট জামা যেভাবে কাটিং করা হয় একইভাবে আমি স্কার্ট প্লাজো কাটিং করব। প্যান্টের পাশ নিতে হবে আমার একুশ ইঞ্চি, এখানে আমি সাড়ে দশ ইঞ্চি করে নিলাম, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। এখন উপরের দিকে আমি কোমরের পাট দশ ইঞ্চি বাদ দিয়ে আমি মোট একচল্লিশ ইঞ্চি নিব। আমার প্যান্টের লাম্বার মাপ হচ্ছে আটত্রিশ ইঞ্চি, ওখানে আমি একচল্লিশ ইঞ্চি নিব, তিন ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। এখন আমি একচল্লিশ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। এখন পুরোটা আমি একচল্লিশ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। এখানে আমি দশ ইঞ্চির মধ্যে ধরে একচল্লিশ ইঞ্চির মধ্যে দাগ দিতে হবে। পুরোটা রাউন্ড করে আমি দাগ দিয়ে নিয়েছি। এখন দাগ বরাবর কেটে নিব। হাইয়ের অংশ নিচ্ছি আমি এখানে সাড়ে নয় ইঞ্চি। এখন এভাবে রাউন্ড করে দাগ দিয়ে নিব। এখন যেরকম করে দাগ দিয়েছি ওরকম করে আমি কাপড়টাকে কেটে নিব। কাপড়টা এরকম করে কাটলে কি হয় যে আমাদের কলি দিতে হয় না।
এখন আমাদের যে উপরে দুই ফাট কাপড় কম আছে, ওই দুই ফাটে আমরা আলাদা করে কাপড় দিয়ে সমান করে নেব। আমাদের নিচের পাটটা লম্বা, উপরের পাটটা আমাদের কম আছে কাপড়। দশ ইঞ্চি কাপড় কমের জন্য আমরা নিচের কাপড়টা বরাবর ধরে দাগ দিয়ে দিব। এখানে আমরা দু ফাট কাপড় নিলাম। এই কাপড়টাকে আমরা আগে জয়েন করে নিব। এখন আমরা কোমরের অংশ কেটে নিব। কোমরের অংশের লম্বা হবে আমাদের দশ ইঞ্চি। আমি কাপড়টাকে সমান করে কেটে নিচ্ছি। এখন কোমরের অংশের লম্বার মাপ হবে দশ ইঞ্চি। দশ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। এর উপরের কাপড়টাকে আমি কেটে নিব। দুইটা কাপড়ে আমার যেহেতু দশ ইঞ্চি আছে, তাহলে আর সাইড দিয়ে কাটতে হবে না, আমি পাঁচটা কেটে ফেলে দিচ্ছি সমান করে। আমাদের আরও কাপড় লাগবে, সেজন্য আমি উপরে যে অংশটা বাইর হয়েছে সে অংশটা থেকে দুইটা পাটে কাপড় নিচ্ছি। দেখেন যে কাপড়টা কাটলাম, ওই কাপড়টা ধরে আমি কাটিং করে নিচ্ছি। প্যান্টের কাপড়টা পুরোটাই কাটা শেষ। চলে আসলাম আমার সেলাইয়ে। জোড়ার জন্য যে দুই পাট কাপড় নিলাম, ওই দুই পাট আমি প্যান্টের সাথে জয়েন করে নিব। চড়া পাশটা সাইড দিকে দিব এবং কোন অংশটা মাঝখান বরাবর রেখে দিব। যে দেখেন সেলাই করে নিচ্ছি আমি।
এখন আমরা নখ দিয়ে কাপড়টাকে সুন্দর করে বসিয়ে দিব। এখন অন্য পাটেও কাপড়টা জয়েন করে নেব। এই কাপড়টাকে আমরা নখ দিয়ে সমানভাবে বসিয়ে দেব। আমার দুই পাটে জোড়াটা লাগানো শেষ। এখন আমরা কলির অংশটা ধরে বা ফিটটা ভিতরের দিকে দিয়ে দুইটা পাটকে কলির অংশটা জয়েন করে দিব। হাইয়ের যে অংশ আছে সেই অংশটাকে সেলাই করে দিব। আমরা দুইটা সেলাই দিয়ে দিব। এখন আমি দ্বিতীয় সাইডটাও সেমভাবে সেলাই করে নেব। উপরে জয়েন্ট লাগানো শেষ। এখন আমি কোমরের কাপড়টা জোড়া দিয়ে দিব। আমি সবগুলা কাপড়কে জোড়া দিয়ে দিয়ে একটা কাপড় করব।
আমার কোমরের অংশটা লাগবে একুশ ইঞ্চি। আমার প্যান্ট এবং কোমরটা অ্যাকুরেট আছে। এখন বাড়তি যে কোমরের অংশটা আছে ওই কাপড়টা আমি আগে জয়েন করে নিয়ে তারপর কেটে ফেলে দেব। একুশ ইঞ্চির মধ্যে আমি এখন সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি বাড়তি কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। এখন আমি রাবারের জন্য কোমরের অংশটার সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি, একটা মোটা দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন এই কাপড়টাকে আমি ভাগ করে নিব। এখন আমি প্যান্টের নিচের পাটের যে রাউন্ডটা আছে সেই রাউন্ডটাকে আমি দুই মোটা দিয়ে সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে আমি নিচের যে পাটটা কাটলাম রুমাল কাট করে ওই পাটটার নিচে দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এটা পায়ের অংশ মুহুরির দিকে থাকবে। এটা চিকন করে আমি দুইটা মোটা দিয়ে সেলাই করে নিচ্ছি। আমার সেলাইটা শেষ। এখন আমি দ্বিতীয় পাটটাও সেমভাবে সেলাই করে নেব।
দুইটা পাই সেলাই করা শেষ। এখন আমি কোমরের যে দিকটা আছে ভাও করে উপরের অংশটা আমি ভাও করে প্যান্টের মধ্যে ঢুকিয়ে দিয়ে সেলাইটা করে নেব। কোমরের অংশটা আমি সেলাই করে নেব। পুরো কাপড়টাকে এগারোট করে ধরে সেলাই করতে হবে। এখন আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। কোমর অংশটা সেলাই করা শেষ। এখন আমি রাবারটা জয়েন করব কোমরের সাথে। এখানে আমি রাবার নিয়েছি এগারো ইঞ্চি করে বাইশ ইঞ্চি, এগারো দুগুণে এখানে বাইশ ইঞ্চি। এখন আমি রাবারটাকে মুখটা জয়েন করে নেব।
এখন প্যান্টের মধ্যে এরকম করে ঢুকিয়ে দিয়ে প্যান্টটাকে উল্টা দিকে প্যান্টের কাপড় কোমরের অংশটা বটে দিতে হবে। এটা হচ্ছে উল্টা দিকে আমি রাবারটা ঢুকালাম, মানে সেলাইটা হবে রাবারের সাইড দিয়ে, রাবারের উপরে সেলাইটা হবে না। একটু করে সেলাই করে রাবারটাকে টেনে নিতে হবে নিজের দিকে। সেলাই করার পর রাবারটাকে আমরা টেনে নেব। খেয়াল রাখবেন এই সেলাইগুলো যাতে রাবারের উপরে না পড়ে। আমার সাইডের সেলাইটা শেষ। এখন আমি যে সেলাইটা করব সেটা হচ্ছে রাবারের উপরে। এখন রাবারটাকে পুরো রাবারটাকে টেনে প্যান্ট এবং রাবারটা অ্যাকুরেট করে নিতে হবে, না হলে কোনো দিকে কাপড় বেশি থাকবে, কোনো দিকে কম থাকবে। এখন আমি রাবারের উপরে সেলাই দেব। এই সেলাইটা দেওয়ার জন্য আমাকে রাবার এবং প্যান্টের কাপড়টা অ্যাকুরেট করে টেনে ধরতে হবে, এরকম করে টেনে টেনে সেলাই করতে হবে। আমি এখন সাইড দিয়ে একটা সেলাই দিচ্ছি, অন্য সাইড দিয়ে আমি আরেকটা সেলাই দেব। এখন আমি দ্বিতীয় সেলাইটা দিচ্ছি। দুইটা সেলাই টেনে টেনে দিতে হবে। আমার সেলাইটা শেষ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি প্যান্টের নিচে যে হাইয়ের অংশটা আছে পুরোটা রাউন্ড সেলাইটা আমি দিয়ে দেব। দুইটা ফাঁকে আলাদা করে ধরে এরকম করে সেলাই করতে হবে।
দুইটা কাপড়কে অ্যাকুরেট করে ধরে সেলাইটা করতে হবে। প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। এখন নিচের পাটটাও আমি অ্যাকুরেট করে ধরে সেলাই করতে হবে। রাউন্ড সেলাইটা শেষ। এখন আমি এখানে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।